নমস্কার। আজকের আলোচনাটা বাংলাদেশের সাম্প্রতিক একটা বেশ আলোড়ন ফেলা ঘটনা নিয়ে।
হ্যাঁ, প্রাক্তন প্রধান বিচারপতি ABM Khairul Haque, তিনি ঢাকায় গ্রেফতার হয়েছেন।
ঠিক। আর যা শোনা যাচ্ছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ মানে ডিবি ধানমন্ডির একটা বাড়ি থেকে তাকে গ্রেফতার করেছে।
আর অভিযোগটা কিন্তু খুবই গুরুতর, মানে সরাসরি রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে।
রাষ্ট্রদ্রোহ, এটা তো সাংঘাতিক অভিযোগ।
অবশ্যই। আর এর সাথে আরও দুটো মামলা আছে রায় জালিয়াতির অভিযোগে। একটা মনে হয় যাত্রাবাড়ি থানায়,
আর একটা নারায়ণগঞ্জে। হ্যাঁ, সূত্রগুলো সেটাই বলছে। তো বেশ কয়েকটি অভিযোগ একসাথে।
আসলে। আচ্ছা, এই ঘটনাটা ঠিকমতো বুঝতে হলে ওনার পটভূমিটা একটু দেখা দরকার, তাই না?
হ্যাঁ, বিচারপতি খায়রুল হক তো ২০১০ সালে প্রধান বিচারপতি হয়েছিলেন।
আর ২০১১ সালে অবসর নেন। এরপর উনি আইন কমিশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হন।
শেখ হাসিনা সরকারের সময়ে এই নিয়োগটা হয়েছিল। আর তার ওই সময়ের ভূমিকা, বিশেষ করে কিছু রায় নিয়ে বেশ আলোচনা সমালোচনা ছিল।
অনেক বিতর্ক ছিল। সবচেয়ে বেশি যেটা নিয়ে কথা হয় সেটা হলো ত্রয়োদশ সংশোধনী বাতিল করা, যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল হয়ে যায়।
হ্যাঁ, ওই রায়টা তো বাংলাদেশের রাজনীতিতে বিরাট একটা মোড় ঘুরিয়ে দিয়েছিল, কারণ ওই ব্যবস্থাটা নির্বাচনের সময় একটা নিরপেক্ষতার ধারণা দিত।
ঠিক। আর ওটা বাতিলের পর রাজনৈতিক অঙ্গনে কিন্তু একটা বড় বিভাজন তৈরি হয়। সেটা ছাড়াও তো আরও কিছু রায় ছিল, তাই না?
ছিল তো। যেমন ধরুন শেখ মুজিবুর রহমান হত্যা মামলার চূড়ান্ত রায় দেওয়া, বা জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে অস্বীকার করার পর্যবেক্ষণ, এগুলো নিয়েও তখন অনেক বিতর্ক হয়েছিল।
হ্যাঁ, হয়েছিল। আর এসব রায়ের কারণেই কিন্তু বিএনপি বা অন্যান্য বিরোধী দলগুলো অনেকদিন ধরেই তার বিরুদ্ধে বেশ সোচ্চার ছিল, ব্যবস্থা নেওয়ার দাবিও জানাচ্ছিল।
তাই তো। আর রিসেন্টলি শেখ হাসিনা সরকারের পতনের পর উনি তো বেশ কিছুদিন অন্তরালেই ছিলেন, মানে জনসম্মুখে আসছিলেন না।
সেই প্রেক্ষাপটেই কিন্তু এই গ্রেফতারের ঘটনাটা ঘটছে। আর তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এটা কি শুধুই একটা আইনি প্রক্রিয়া, নাকি এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে?
এই প্রশ্নটাই এখন সবার মনে। সূত্রগুলো কিন্তু এই দুটো দিকের কথাই বলছে। একদিকে সুনির্দিষ্ট আইনি অভিযোগ, রাষ্ট্রদ্রোহ, রায়জালিয়াতি।
অন্যদিকে আবার তার আগের সরকারের সাথে ঘনিষ্ঠতা, তার দেওয়া ওই বিতর্কিত রায়গুলো, আর বিশেষ করে ক্ষমতার পালাবদলের ঠিক পরেই এই গ্রেফতার। এই টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এই টাইমিংটাই রাজনৈতিক উদ্দেশ্যের দিকে ইঙ্গিত করে বলে অনেকে মনে করছেন। সূত্রগুলোতে কি এই নিয়ে কোনো স্পষ্ট প্রমাণ বা তথ্যের কথা বলা আছে?
দেখুন, সূত্রগুলো আসলে কোনো একদিকে ঝুঁকে পড়ছে না, তারা ঘটনাটার দুটো দিকই তুলে ধরছে।
একদিকে যেমন আইনি প্রক্রিয়ার যুক্তিগুলো আছে, তেমনি রাজনৈতিক প্রেক্ষাপট আর বিরোধী দলগুলোর পুরনো দাবির কথাও আছে।
আচ্ছা, মানে তারা আমাদেরকে তথ্যগুলো দিচ্ছে, কিন্তু কোনো সিদ্ধান্তে আসছে না।
একদম। আর আমাদের আজকের এই আলোচনাটাও কিন্তু সেভাবেই দেখা উচিত। আমরা শুধু বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছি, কোনো পক্ষ নিচ্ছি না।
ঠিক। তাহলে শ্রোতাদের জন্য মূল যে প্রশ্নটা সূত্রগুলো সামনে আনছে তা হল, প্রাক্তন প্রধান বিচারপতি খায়রুল হকের এই গ্রেফতার কি আসলেই ন্যায় বিচারের একটা পদক্ষেপ, নাকি এর সাথে রাজনৈতিক পালাবদলের যে প্রক্রিয়া তার কোনো যোগসূত্র আছে?
এবং এর থেকেও আরও বড় একটা প্রশ্ন উঠে আসে, তাই না? যখন একটা দেশের বিচার বিভাগের একেবারে সর্বোচ্চ পদে থাকা একজন ব্যক্তি, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মতো অভিযোগ ওঠে এবং তাকে ক্ষমতার পালাবদলের পরে গ্রেফতার করা হয়, তখন সেটা ওই দেশের বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে কি প্রশ্ন তোলে?
হ্যাঁ, আর রাজনৈতিক প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে বা কি ইঙ্গিত দেয়? আইনের শাসনের ধারণাটা নিয়ে তো প্রশ্ন ওঠে।
আসলেই সূত্রগুলো আমাদের ঠিক এই জায়গাটাতেই সোচনে বাধ্য করছে। ভবিষ্যতের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ চিন্তার খোরাক।